হযরত বিলাল হাবশী আজান দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মদিনাবাসী, এলাকাবাসী, মক্কানগর, সারা পৃথিবীর মানুষ অধিকাংশ ঘুমায় রইল। নবীর এগারো বিবি একজনও ঘুমায় নাই। ফজর আজান মসজিদের মিনারে বাজে উঠল। আবার আপনার নবীর বিবিরা ফজরের নামাজ যার যার ঘরে আদায় করছে। আদায় করার পরে ঘর থেকে বের হইয়া একজন আরেকজনকে ডাকে, কার ঘরে আইসে দিনের নবী? আয়েশা বলে না আমার ঘরে আসে নাই। মারিয়া বলে আমার ঘরে আসে নাই। উম্মে হাবিবা বলে আমার ঘরে আসে নাই। খাদিজাতুল কুবরা বলে না আমার ঘরে আসে নাই। সকল বিবিরা এক জায়গায় বৈশা বলে, সত্যি বলতেছ হন পয়গাম্বরের বিবি আমরা, আমরা কি মিথ্যা বলবো? সবাই একজনের জিগায়, কেউ কারো ঘরে আসে না। বলে না না। সূর্য উদয় হয়ে গেছে, সব বিবিরা অপেক্ষা করতেছে, কি ব্যাপার বুঝি না, নবী কি কারো ঘরে আসে নাই? সকল বিবিরা সারা রাত্র ঘুমাইছে না, চোখ লাল হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে গা। সূর্যটা ওঠার পরে আমার আপনার নবী, রহমতের নবী, মসজিদে নববীর ভিতর থেকে বের হইয়া রুমের দিকে, বাড়ির দিকে যখন ঢুকতেছে, বিবিরা ডাক দেওয়া, ওগো আল্লাহ নবী, আপনি কি রাত্রেবেলা ঘুমান নাই? আল্লাহ নবী বলল, বিবিরা তোমরা কে ঘুমাইছো বলো? বিবিরা ডাক দে, নবীজি আল্লাহর কসম করে বলে আমরা একজনও ঘুমাই নাই। নবী বলেন, আমিও ঘুমাই নাই। আপনি ঘুমান নাই কেন? আমার বিবি সবাই তোমরা সজাগ, আমি যদি ঘুমায়া থাকি বিবিরা তোমরা সজাগ থাকবা, এটা আমার কাছে সমান সমান ভালোবাসা হবে না, এই জন্য আমি ঘুমাইছি না। সুবহানাল্লাহ বলবেন না? ও আল্লাহ নবী, তাহলে আপনি ঘুমান নাই, তাহলে কি করছেন? আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা করছি আর দোয়া করছি। কি দোয়া করছেন? আল্লাহ আমার প্রত্যেকটা বিবির জন্য আল্লাহ তুমি নিজে শান্তি নাজিল করো, আমার প্রত্যেকটা বিবির উপরে তুমি রহমত নাজিল করো, আমার প্রত্যেক বিবির জন্য আল্লাহ রিজিকের বরাদ্দ তুমি বাড়াইয়া দাও, আমার প্রত্যেক বিবিকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিন থেকে ঈমান আমল নিয়ে জান্নাতের প্যাসেঞ্জার বানাইয়া তুমি নিও। নবী দোয়া করে নবীর বউর জন্য ঈমান আমল নিয়া, নেক আমল নিয়া জান্নাতে যাইত।
তাইলে আমরা কি কোনোদিন বউর লেগে এই দোয়া করছি, আল্লাহ আমার বউরে তুমি জান্নাতে যাওয়ার মতো আমল করার তৌফিক দিও, এই দোয়া করছেন? সত্য করে কোন তো করছেন একদিন? বউ লেগে দোয়া হই করে মসজিদে আয়ার কো আজকে হিরে সুদা না করে বাতুই খাইতাম না, বউর সুদা করবো এরপর বলে খাইব। দরবারতে আইতে স্যার কইতাছে আজকে হিরে ঠিক করে তারপর ছেড়ে দেবে। অ মুসলমান, এটা নিয়ম না। এবার নবীর বিবিরা ডাক দিয়ে বলে, ও আল্লাহ নবী, আপনি এই দোয়া করছেন? বলা হ। তাহলে আমাদের কারো ঘর আইলেন না কেন? তো আমি কারো ঘর আই নাই, আমি তোমাদের প্রমাণ করতে চাই। কারো ঘর না আইসা তোমরা আমারে সবাই ভালোবাসো বলে ঘুমাও নাই, আর আমি তোমাদেরকে ভালোবাসি বলে আমিও ঘুমাই নাই, কিন্তু ঘুমের ঘরে না ঘুমাইয়া আমি আমার মাওলার জিকির করেছি। জিকিরের পরে আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন তোমাদের জন্য রিজিক, তোমাদের জন্য শান্তি, তোমাদের জন্য রহমত, তোমাদের জন্য নেক আমল, তোমাদের জন্য নেক জিন্দিগি আর খাঁটি ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যাইতে পারো, এই দোয়া করেছি। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন বললেন, আমি কারো ঘর না গিয়া প্রমাণ করলাম আমি সবারে সমান সমান ভালোবাসি। সুবহানাল্লাহ জোরে কর। এই জন্য যারা দুই বিয়া করবে, এই বউর সাথে বারোটা কথা কইলে গণ্য গণ্য দ্বিতীয় বউর সাথে বারোটা কথা কইতে হবে। এই বরে দেড়শো টাকার কাপড় দিলে এই বরে দেড়শো টাকার কাপড় দিতে হবে। অর্থাৎ দুনো বিবিরে ইনসাফ সমান সমান রাখতে হবে। ও মুসলমান, আমার আপনার নবী জিজ্ঞাসা করো, ও আমার বিবিরা, তোমরা খালি সজাগ হয়ে থাকলে আমার জন্যে, তোমরা কি আর কেউ কিছু করো নাই? নবীর বিবিরা উত্তর দিয়ে বলে, নবীজি আমরা দোয়া করেছি। কি দোয়া করেছ? এক এক বিবি এক একটা দোয়ার কথা বলছে। এক বিবি ডাক দিয়ে বলে, নবী আমি দোয়া করছি আমারে যেন আল্লাহ আপনার সাথে জান্নাতে দিয়া দেয় দিয়া দেয়। আরেক বিবি ডাক দেখো, আমি দোয়া করছি আমি যেভাবে চললে নবী খুশি ওইভাবে এভাবে চলতে যেন পারি, নবী যার প্রতি খুশি হে জান্নাতি। তাহলে ঘুরে গিয়ে একটাই। আরেক বিবির জিজ্ঞাসা, তুমি কি দোয়া করছো? আমি দোয়া করছি নবী যেই দিনের কাজ করতেছে দিন যেন আল্লাহ কবুল করে নেয়, দিন ইসলাম যেন আল্লাহ কবুল করে নেয়। ঘুরে গিয়ে লাগে একই হয়। আরেক বিবির জিজ্ঞাসা, তুমি কি দোয়া করছো? ও নবীজি আমি দোয়া করছি, ও নবীজি যারা বুঝে না ইসলাম মানে না, আল্লাহ যেন তারা হেদায়েত দিয়া দেয়, তারা যেন আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার মতো আমল করার তৌফিক দেয়। এই দোয়াটা আমি করছি, এই দোয়াটা আমি করলাম। আল্লাহ নবী বলে তুমিও জান্নাতের সার্টিফিকেট পাইবা। এই জন্য আরেকজনের জন্য বুঝে না মানে না ইসলাম, তার জন্য দোয়া করা, তার জন্য কি করা? দোয়া করা, দোয়া করা।
তাহলে এই বিবিকে নেক কাজের দিকে আজ্ঞায় দেওয়া এটা জামাইয়ের দায়িত্ব। বউরে লিপস্টিক আলতা সুনু কিনা দিয়ে যত খুশি করছেন দুনিয়ার খুশি, কিন্তু গতবার দিতেছেন এবার না দিতারলে বউ আবার বেজার। কিন্তু আপনি যদি বউরে সালাম দিয়ে দেন আসসালামু আলাইকুম, অথবা বউ যদি আপনারে সালাম দিয়ে দেয় আসসালামু আলাইকুম, উভয় যদি উত্তর দেন ও আলাইকুম আসসালাম, তাইলে দুনিয়াতে হবে শান্তি রহমত, আর পরকালে হবে নাজাতের মাধ্যম। তাহলে পরকালে পরকালে এত লম্বা সময় যেখানে শুরু হবে শেষ হবে না, ওই জায়গাতে বিবিরে নিয়ে থাকার জন্য যার ভিতরে কৃপণতা, যার ভিতরে অহংকার, যার ভিতরে আল্লাহর দরদ নাই, যার ভিতরে আল্লাহর জিকির নাই, তার মতো কপাল পোড়ার কেউ হতে পারে না। বউর দুনিয়াত ভালোবাসে, আলাদা রুম টুম সব করছে, কিন্তু বউর এনে বেহেশতে থাকবার লাগে যে পদ্ধতি দরকার, এই পদ্ধতি একটা বউর জন্য করে না। এই জন্যে আল্লাহরে স্মরণ করলে আল্লাহ তোমার স্মরণ করব। এই স্মরণ করার পদ্ধতি হইল চব্বিশ ঘন্টা। এই চব্বিশ ঘন্টার পদ্ধতি হইল প্রত্যেকটা কাজে আল্লাহর নামে শুরু করা, প্রত্যেকটা কাজ নবীর তরিকা মতো শুরু করা। এই মুসলমান, যেই কোনো কাজ করবেন সেই কাজটা ডান দিক থেকে শুরু করবেন, এটা নবীর পদ্ধতি। এটাও আল্লাহর জিকির। কেন জিকির হইছে? এটা নবীর পদ্ধতি। আপনি প্যান্ট পরবেন ডান পাও দেন, পায়জামা পরবেন ডান পাও আগে দেন, আপনি পাঞ্জাবি পরবেন, শার্ট পরবেন, গেঞ্জি পরবেন, ডান হাত আগে বাম হাত পরে। এটা নবীর পদ্ধতি, এটা এটা হলো জিকির। আর আমরা মনে করি এই আল্লাহ এই আল্লাহ, এটা জিকির। হ্যাঁ, এটাও জিকির। এটা লফজান মানান সর্ব অবস্থায় অন্তরে থাকবে মাবুদ আমার একমাত্র আল্লাহ, আর আমার জিন্দিগির পদ্ধতি হবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি, আর আমার জৈবন জীবনের সম্পূর্ণ সবকিছু হবে আমার মালিক একমাত্র তিনি হলো আল্লাহ।